ভারতীয় স্টেট ব্যাংক থেকে আবারও একটি নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কীভাবেই বা আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, স্টেট ব্যাংক থেকে নতুন নোটিশ যেটা পাবলিশড হয়েছে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, engagement of specialist cadre officer on contractual বেসে এটা নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে online registration of application and payment fees 27শে November 2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, যেটা লাস্ট ডেট 17/12/2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, ভারতীয় নাগরিক হলে আবেদন করতে পারবেন। আবেদন করবার লিঙ্ক এখানে মেনশন আছে, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অনলাইনে এটা আবেদন করবেন। এবার আমরা দেখে নেব কী কী পোস্ট, কী কী বিষয় এখানে দেওয়া হয়েছে। প্রথমে আসবো name of the post, head product investment and রিসার্চের উপরে জেনারেল ভ্যাকান্সি আছে একটা। এজ লিমিট মিনিমাম 35, ম্যাক্সিমাম 50-এর মধ্যে হতে হবে 1/8/2024 তারিখ অনুসারে। এটার পোস্টিং হবে আপনাদের মুম্বাইতে। এরপরে জোনাল হেড নেওয়া হবে, ওবিসি আছে একটা, জেনারেল আছে তিনটে, টোটাল চারখানা পোস্ট ভ্যাকান্সি আছে। এটারও এজ লিমিট 35 থেকে 50-এর মধ্যে হতে হবে। এটার ভ্যাকান্সি আছে মুম্বাই, চেন্নাই, কলকাতা এবং নিউ দিল্লিতে। এর পরের ভ্যাকান্সি আসবো রিজিওনাল হেড। এখানে এসসি একটা, ওবিসি দুটো, ইডাব্লিউএস একটা, জেনারেল আছে ছটা, টোটাল 10খানা পোস্ট আছে। এজ লিমিট 35 থেকে 40-এর মধ্যে হতে হবে। এটা প্যান ইন্ডিয়াতে যে কোনো জায়গায় ভারতবর্ষের আপনাদের পোস্টিং হতে পারে। এর পরের post relationship manager team lead, SC একটা, ওবিসি দুটো, জেনারেল আছে ছটা, টোটাল 9খানা পোস্ট ভ্যাকান্সি আছে। এজ লিমিট 28 থেকে 42-এর মধ্যে হতে হবে। এটাও প্যান ইন্ডিয়াতে আপনাদের ভ্যাকান্সি। এরপরে দেখবো আমরা লাস্ট পোস্ট, সেটা হচ্ছে central research team product lead. এখানে শুধুমাত্র জেনারেল ভ্যাকান্সি আছে একটা, এজ লিমিট 30 থেকে 45-এর মধ্যে হতে হবে। এটা মুম্বাই শুধুমাত্র আপনাদের পোস্টিং হবে। তো প্রত্যেকটা পোস্টের আপনাদের ভ্যাকান্সি, কি পোস্ট, এজ লিমিট এবং পোস্টিং প্রেফারেন্সগুলো বলে দিলাম। এবার আমরা দেখে নেব এটার কোয়ালিফিকেশান। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা পোস্টের সিটিসি আপার রেঞ্জ, অর্থাৎ কত টাকা আপনাদের বাৎসরিক প্যাকেজ পাবেন সেটা দেওয়া হয়েছে। যেমন হেড প্রোডাক্ট ইনভেস্টমেন্ট রিসার্চের ক্ষেত্রে 1.35 লাখ এখানে কিন্তু আপনাদের প্যাকেজ থাকবে। জোনাল হেডের জন্য 88 লাখ, রিজনাল হেডের জন্য 66.40, রিলেশনশিপ ম্যানেজারের জন্য 51.80 এবং সেন্ট্রাল রিসার্চ টিমের জন্য 61.20। তো এখানে একটা বিশাল বড় বেতন আপনাদের কিন্তু দেওয়া হবে। কন্ট্রাক্ট পিরিয়ড 5 বছরের জন্য নেওয়া হচ্ছে, তারপরে সেটা কিন্তু রিনিউয়েবল হবে 4 বছর পর পর।
এবার আপনারা যদি নিচের দিকে আসেন দেখতে পাবেন এখানে স্যালারি স্কেলগুলোকে আলাদা আলাদাভাবে সিটিসি অনুসারে ম্যাক্সিমাম লিমিট অনুসারে এখানে কিন্তু ভাগ করে দেওয়া আছে। আমি সমস্ত কিছু বলছি না, তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা পিডিএফটি থেকে ডিটেলসগুলো দেখে নেবেন। পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এরপরে দেখে নেবো এডুকেশন কোয়ালিফিকেশান। প্রথম পোস্ট ছিল হচ্ছে হেড প্রোডাক্ট ইনভেস্টমেন্ট রিসার্চ। এর জন্য ম্যান্ডেটরি বলা হয়েছে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে অথবা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। সঙ্গে আপনাদের কিন্তু অবশ্যই নলেজ এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে marketing analysis, passion, research, economics এই সমস্ত বিষয়ের উপরে, এবং মিনিমাম 12 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে এই ব্যাংকিং সেক্টরে, প্রাইভেট বা যেটাই হোক। এরপরে দ্বিতীয় নাম্বার পোস্ট হচ্ছে জোনাল হেড। এর জন্য আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট কোয়ালিফিকেশান থাকতে হবে, মিনিমাম 15 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই ব্যাংকিং সেক্টরে। এরপরে 3 নম্বর পোস্ট হচ্ছে রিজিওনাল হেড। এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং মিনিমাম 12 বছর প্লাস এক্সপিরিয়েন্স থাকতে হবে এই পোস্টে চাকরি করবার জন্য বা আবেদন করবার জন্য। 4 নম্বরে চলে আসবো রিলেশনশিপ ম্যানেজার। এখানে আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং সঙ্গে 8 বছরের মিনিমাম পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকতে হবে। এর পরের পোস্ট দেখে নেবো 5 নম্বর, সেটা হচ্ছে সেন্ট্রাল রিসার্চ টিম। এক্ষেত্রে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে economics, commerce, finance, accountancy, business management, statistic, business administration, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে আপনাদের এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটি সাবজেক্টে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এখানেও মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই কোয়ালিফিকেশনের উপরে। এবার এখানে যে বিষয়টি বলা হয়েছে সিলেকশন প্রসিডিওরটা, সেটা হচ্ছে আপনাদের যারা যারা আবেদন করবেন আপনাদের একটা শর্ট লিস্ট ক্যান্ডিডেটের লিস্ট বের করা হবে, সে অনুসারে আপনাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে। 100 মার্কসের একটা ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউয়ের উপরেই আপনাদের কিন্তু জয়েনিং হবে, কোনো রিটেন এক্সাম এখানে হবে না। এখানে বলা হয়েছে শর্ট লিস্টিং, ইন্টারভিউ এবং সিটিসি নেগোসিয়েশন, এই জিনিসটাই হবে এখানে। এবার লাস্ট একটি বিষয় দেখব, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস ইন্টিমেশন চার্জ 750 টাকা লাগবে আপনারা যারা যারা জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেট আছেন তাদের জন্য। যারা যারা ST, SC, physical handicap candidate আছেন এদের জন্য কোনো ফিস লাগবে না, এটা ফ্রিতে আবেদন করতে পারবে। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের আবেদন করবার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।